আকাশে বৃষ্টি তোর, বৃষ্টি তোর, মনে মেঘ জমে জানালার হাওয়াতে।
S R edit.
সো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে আপনাদেরকে দেখাবো বগুড়া সরকারি আজিজুল হক কলেজে মানে বৃষ্টির পানিতে তলিয়ে গেছে, সেই ভিডিওগুলো আপনাদেরকে আজকে দেখাবো। তো চলুন ভিডিওটি না টানাটানি করে শেষ পর্যন্ত দেখুন। এখন আমার সামনে যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেই বগুড়া সরকারি আজিজুল হক কলেজের ভাইরাল প্লেস, যেটাকে সবাই সাবানা পার্ক নামে চেনে। এটা কিন্তু বৃষ্টির পানিতে কিন্তু একদম তলিয়ে গেছে, আপনারা দেখতে পারতেছেন। আজকের আবহাওয়াটা কিন্তু একদম অনেক সুন্দর লাগতেছে।
বাল বন্যা হয়ে গেছে বাল।
ফোন গান ছাড়িস না।
দেখো দেখো, পানি বেশি, পানি বেশি আরো।
ওরে বৃষ্টির পরে আবহাওয়া এত সুন্দর লাগে কেন? ভিডিও করিস না, কাটবে। তো এই ছিল আজকের ভিডিও। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। এবং নতুন নতুন ভিডিও দেখতে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে পেজটির সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।